দিল্লির নেবসরাই থানা এলাকার একটি গ্রাম দেবলী। সেই দেবলী গ্রামের একজন বক্সার অর্জুন, যে অলিম্পিকের ডিস্ট্রিক্ট লেভেল এবং স্টেট লেভেল প্রতিযোগিতায় পদকও জিতেছিল। তার অভ্যাস ছিল প্রতিদিন সকালে সে বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে যেত, কখনও জিম করে ফিরে আসতো। তার প্রতিদিনের কাজকর্ম এভাবেই চলতে থাকে। চৌঠা ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল প্রায় সাড়ে পাঁচটার দিকে অর্জুন ঘুম থেকে উঠে বাড়ি থেকে বেরোচ্ছিল। বেরোনোর সময় সে জোরে জোরে বলে, মা, দরজাটা বন্ধ করে নিও, আমি বাইরে হাঁটতে যাচ্ছি। তার এই কথা পাশের বাড়ির এক বৃদ্ধার কানেও গিয়ে পৌঁছায়। ছেলেটি বাড়ি থেকে বেরিয়ে যায়। প্রায় এক ঘন্টা পরে সকাল সাড়ে ছটার দিকে সে যখন বাড়ি ফিরে আসে, তখন দরজা খুলে যা দেখে তাতে তার চোখ স্তম্ভিত হয়ে যায়। বাড়ির ভেতরে নিচতলায় তার বোনের মৃতদেহ বিছানায় পড়েছিল। মৃতদেহের গলা এমনভাবে ছিল যেন প্রায় শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে। তার উপর একটি কম্বল পড়েছিল, যার কারণে প্রথমে কিছু বোঝা যায়নি। যখন সেই কম্বলটা সরানো হয় তখন রক্ত গড়িয়ে পড়ছিল। এই দৃশ্য দেখে ছেলেটির চিৎকার বেরিয়ে আসে। সে জোরে জোরে চিৎকার করে মাকে ডাকতে থাকে, বাবাকে ডাকতে থাকে। কেউ সাড়া না দেওয়ায় দৌড়ে অর্জুন ঘরের উপরতলায় যায়। উপরতলায় যাওয়ার পর অর্জুন দেখে একদিকে মায়ের মৃতদেহ পড়ে আছে, অন্যদিকে বাবার মৃতদেহ পড়ে আছে। বাড়ির ভেতর তিন তিনটি খুন হয়ে গেছে। ছেলেটির চিৎকার, তার চোখ থেকে বেরিয়ে আসা জল, তার যন্ত্রণা, তার আর্তনাদ এত দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে যে আশেপাশের লোকজন দৌড়ে তার বাড়ির দিকে চলে আসে। তখনও পুরোপুরি দিন হয়নি। সবাই যখন এই ভয়াবহ দৃশ্য দেখে তখন এমন কেউ ছিল না যে হতবাক হয়নি। সবাই স্তম্ভিত হয়ে যায় আর ভাবতে বাধ্য হয়, এই বাড়িতে এমন কি ঘটেছিল। বাড়িতে চারজন সদস্য ছিল, তার মধ্যে তিনজনের খুন হয়ে গেল। যদি অর্জুন সেই বাড়িতে থাকতো তাহলে সম্ভবত সেও মারা যেত। এরপর পুলিশকে খবর দেওয়া হয়, জানানো হয় দ্রুত দেবলী গ্রামে আসুন, চৌপালের কাছে একটি ফৌজির বাড়ি আছে, সেই বাড়িতে তিনটি খুন হয়েছে। এরপর নেবসরাই থানার ইনচার্জ রাকেশ যাদব পুরো পুলিশ টিম নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়। তিনটি খুনের প্রাথমিক তদন্ত শুরু করে। একান্ন বছর বয়সী রাজেশ কুমার, যিনি আর্মি থেকে রিটায়ার করেছিলেন, বারোতম রাজপুতানা রাইফেলের সদস্য ছিলেন তিনি। সাল দু হাজার নয়ে অবসর নেন এবং এনএসজির একজন কমান্ডোও ছিলেন। রাজেশ কুমারের গ্রামের নাম ছিল হরিয়ানার মহেন্দ্রগড় জেলার খেরিতলওয়ান। তবে সন্তানদের ভালো শিক্ষার জন্য প্রায় তিরিশ বছর আগে তিনি গ্রাম ছেড়ে দিল্লির দেবলী গ্রামে থাকতে শুরু করেন।
তার স্ত্রী কোমল এবং বড় মেয়ে কবিতা ওই বাড়িতেই থাকত। রাজেশের মেয়ে কবিতা ইগনু থেকে এম এ করছিল এবং ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। কবিতার স্বপ্ন ছিল আইএএস অফিসার হওয়া। পুলিশ যখন ইনভেস্টিগেশন শুরু করে তখন দেখে কবিতার গলা প্রায় শরীর থেকে আলাদা হয়ে গেছে। তার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতের চিহ্ন ছিল। তার মায়ের অবস্থাও প্রায় একই রকম, তার গলাও প্রায় আলাদা হয়ে যাওয়ার মতো অবস্থায়। রাজেশ কুমার একজন প্রাক্তন এনএসজি কমান্ডো, তার গলায় এবং মাথায় ভারী আঘাতের চিহ্ন ছিল। এখন এই বাড়িতে একমাত্র জীবিত সদস্য হলেন তাদের ছেলে অর্জুন। অর্জুন স্নাতক স্তরের ছাত্র এবং একজন বক্সারও। সে বিভিন্ন কম্পিটিশানে পদকও জিতেছে। যখন অর্জুনকে জিজ্ঞাসা করা হয় সে জানায় প্রতিদিন সকালে সে সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বের হয়, কখনো হাঁটতে যায়, কখনো জিমে। তবে আজ সে জিমে যায়নি, হাঁটতে গিয়েছিল। বাড়ি থেকে বেরোনোর সময় সে দরজায় তালা লাগিয়ে গিয়েছিল। তালার সিস্টেমটা এমনভাবে ছিল যে বাইরে থেকে লাগালেও বাড়ির সদস্যরা সহজেই ভিতর থেকে তা খুলতে পারত। এরই মধ্যে পুলিশ যখন ছেলেটির সঙ্গে কথা বলছিল তখন সেই বৃদ্ধা মহিলা এসে সাক্ষী দেন। যখন এই ছেলেটি বাড়ি থেকে বেরোচ্ছিল তখন সে তার মাকে ডেকে বলেছিল, মা দরজা বন্ধ করে নিও, যেটা আমি শুনতে পেয়েছিলাম। এরপর কি হয়, বাড়ি থেকে আর কোনো শব্দ শোনা যায়নি, কোনো চিৎকার চেঁচামেচি নয়, কিন্তু তিনটি খুন হয়ে যায়, যেটা সেই বৃদ্ধ মহিলা বলেছিল। যখন পুলিশ ছেলেটির সঙ্গে কথা বলছিল তখন এক পুলিশ অফিসারের নজর পড়ে ছেলেটির হাতে। হাতে একটি আঘাতের দাগ ছিল, যা দেখে মনে হচ্ছিল সেটি সদ্য আঘাত। তিনটি খুনের খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুরো দেশে ছড়িয়ে পড়ে। সবাই জানতে পারে একজন ফৌজির পরিবার এইভাবে শেষ হয়ে গেল। এখন পুলিশের উপর চাপ ছিল এই তিনটি খুন কে করলো, কেন করলো এবং এর পেছনের কারণ কী ছিল, সব কিছু খুঁজে বের করা। পুলিশও এই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে শুরু করে। পুলিশ যখন বাড়ির ভিতরে যায় তখন তারা দেখে বাড়ির জিনিসপত্র ঠিক আগের মতোই রয়েছে, কোনো চুরি ডাকাতির চিহ্ন নেই, দরজা বা জানালা ভাঙার কোনো প্রমাণ নেই। তাহলে খুনি কোথা থেকে এলো, কেন এলো, কেন এই খুনগুলো করলো? যখন অর্জুনের সঙ্গে কথা বলা হয় তখন সে কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে। পুলিশ বুঝতে পারে তাকে তৎক্ষণাৎ জিজ্ঞাসাবাদ করা সম্ভব নয়। এরপর সব মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। অন্যদিকে পুলিশ অপেক্ষা করতে থাকে কখন ছেলেটি একটু স্বাভাবিক অবস্থায় আসবে। গ্রামের লোকজন, পরিবারের অন্যান্য সদস্যদের খবর দেওয়া হয়। পুরো পরিবার খুশিই ছিল, কারোর সঙ্গে কোনো ঝগড়া, অভিযোগ, কোনো সমস্যাই ছিল না। তাহলে এই খুনগুলো কেন হলো? এরপর অর্জুন যখন একটু স্বাভাবিক হয় তখন পুলিশ অর্জুনকে জিজ্ঞাসাবাদ করে। প্রথম প্রশ্ন করে, তোমার হাতে আঘাতের দাগটা কিভাবে এলো? দ্বিতীয় প্রশ্ন করে, যখন বাড়ির দরজা বা জানালা জোর করে ঢোকার কোনো চিহ্ন নেই তখন তুমিই একমাত্র ব্যক্তি যে ভেতরে ছিলে এবং বাইরেও গিয়েছিলে।
পুলিশ সিসিটিভি ফুটেজের সকাল চারটে থেকে সকাল সাতটার মধ্যে ফুটেজ পরীক্ষা করে। ফুটেজে দেখা যায় কয়েকজন বৃদ্ধ ব্যক্তি সকালবেলা সাধারণভাবেই হাঁটছিল, কিন্তু বাড়িতে কেউ ঢুকতেও দেখা যায়নি আর বের হতেও না। এখন প্রাথমিক সন্দেহভাজন হয়ে ওঠে অর্জুন। পুলিশ তার সঙ্গে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমবার সে একরকম কথা বলে, দ্বিতীয়বার অন্যরকম। ডিএসপি, এসপি, থানার ইনচার্জ সহ সবাই ঘটনাস্থলে উপস্থিত ছিল। তারা সবাই তার সঙ্গে কথা বলেছিল, কিন্তু কারো কাছে অর্জুনের বয়ান আগেরটার থেকে পরেরটা ম্যাচ হচ্ছিল না। এত বড় বড় উচ্চপদস্থ অফিসাররা যখন অর্জুনকে প্রশ্ন করে, তখন শেষমেশ তখন অর্জুন পুলিশের প্রশ্নের সামনে টিকতে না পেরে ভেঙে পড়ে। অর্জুন স্বীকার করে, আমরা দুই ভাই বোন ছিলাম, কিন্তু সবসময় মনে হতো আমি সৎ সন্তান আর আমার বোন আসল সন্তান। বোনের জন্য এত ভালোবাসা আর আমার জন্য কিছুই নয়। কোনো কথা বললেই আমাকে মারা হতো। আমি বক্সিং পছন্দ করি, কিন্তু পড়াশোনার জন্য সবসময় চাপ দেওয়া হতো। আমার কোনো বন্ধু নেই, কোনো আত্মীয় নেই, কেউ নেই। আমার বাবা প্রতিদিন কোনো না কোনো কারণে আমাকে মারতেন, তিরস্কার করতেন। আমি এই সব কিছু থেকে ক্লান্ত হয়ে পড়েছিলাম। যখন আমি টাকা চাইতাম সেটাও আমার দেওয়া হতো না, সব কিছু বোনের জন্য রাখা হতো। সবচেয়ে বড় কথা, পুরো সম্পত্তিটাও বোনের নামে করার প্ল্যানিং চলছিল। অর্জুন পুলিশকে আরও জানায়, পয়লা ডিসেম্বর কবিতার জন্মদিনের প্রস্তুতি চলছিল। এমন সময় অর্জুন বাড়িতে ঢোকে। অর্জুন দেখে যে প্রস্তুতি চলছে, তখন সে তার বোনের দিকে তাকিয়ে বলে, আমার তো মনে হয় আমরা একদম সৎ ভাই বোনের মতো। যখনই দেখো তখন আমাকে মারধর করো, যখনই দেখো তখন তিরস্কার করতে থাকো, না বাড়ির লোককে দেখো না বাইরের কাউকে। অর্জুন তার কথা শেষই করেনি, এমন সময় হঠাৎ তার বাবা এসে পড়েন। বাবা এসে একের পর এক তাকে চড় মারতে শুরু করেন। চড় মেরে বলেন, তোমাকে তোমার বোনের মতো হওয়া উচিত। যেমন সে বড়দের কথা শোনে তেমনই তোমারও শোনা উচিত। যেমন সে পড়াশুনো করে তেমনই তোমারও পড়াশুনো করা উচিত। তখনই তুমি হয়তো এই সম্মান আর ভালোবাসা পাবে। ছেলেটি চুপচাপ দাঁড়িয়েছিল, কারণ এটি প্রথমবার নয়, কোনো না কোনো অজুহাতে তাকে মারধর করা হতো, তিরস্কার করা হতো। তাই মার খেয়েও অর্জুন চুপচাপ সেখান থেকে চলে যায়। অর্জুন পুলিশকে জানায়, এই সব কিছুর জন্য আমার খুব রাগ হয়। আমি গত দুই সপ্তাহ ধরে ভাবছিলাম কিভাবে পুরো পরিবারকে চিরতরে চুপ করিয়ে দেওয়া যায়, কারণ সবাই যদি চুপ হয়ে যায় তাহলে আমি মুক্তি পাব। প্রতিদিনের এই কান ঝালাপালা করে দেওয়া আওয়াজ আর কখনো শুনতে হবে না। এই সব কিছুই শেষ হয়ে যাবে। এই শান্তি পাওয়ার জন্য, এই অশান্তিকে শেষ করার জন্য সে প্ল্যানিং করে। চারই ডিসেম্বর প্রাক্তন সেনাকর্তা রাজেশ কুমারের সাতাশতম বিবাহবার্ষিকী। অর্জুন ভাবে এটাই সেরা দিন। সবাই ভাববে যে তারা বিবাহবার্ষিকীর প্রস্তুতি নিচ্ছে।
এই কারণে সেই দিনটাই বেছে নেয়। চার তারিখ সকালে প্রায় চারটের দিকে অর্জুন জেগে ওঠে। অর্জুনের বাবা সার্ভিসের সময়কার চাকু সে লুকিয়ে চুরি করে নেয়, যা বাবার কাছে অস্ত্র হিসাবে ছিল। এরপর সে প্রথমে তার বোনের কাছে যায়, যে গ্রাউন্ড ফ্লোরে ঘুমাচ্ছিল। বোনের ঘরে গিয়ে সে খুব দ্রুত বোনের গলায় আঘাত করে, কারণ তার বোনও ব্ল্যাক বেল্ট ক্যারাটে জানত। বোন সর্বোচ্চ চেষ্টা করে ভাইয়ের সঙ্গে লড়াই করার, কিন্তু তার গলায় প্রচণ্ড আঘাত হয়ে যায়। অর্জুন বোনের গলা কাটার সিদ্ধান্ত নেয়, যাতে কোনো আওয়াজ না হয়, কোনো চিৎকার না বের হয়। বোন লড়াই করার চেষ্টা করলেও তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত লাগে। বোনকে খুন করার পর অর্জুন উপরের ঘরে যায়, যেখানে তার বাবা শান্তিতে ঘুমাচ্ছিলেন আর হয়তো তার মা বাথরুমে ছিলেন। অর্জুন প্রথমে বাবাকে খুন করে। বাবাকে খুন করার পর দরজা খুলে মা বেরিয়ে আসেন। মা চিৎকার করার বা সাহায্যের আবেদন করার আগেই অর্জুন মাকেও ধরে ফেলে এবং একইভাবে মায়ের গলাও কেটে ফেলে। তিনটি খুন করার পর সে সেখানে বসে থাকে। যা কিছু সে করেছিল তা মাত্র দশ মিনিটের মধ্যেই ঘটিয়ে ফেলে। বোন, মা এবং বাবার গলা থেকে রক্ত ঝরছিল। সেই রক্ত থামানোর জন্য অর্জুন কাপড় জড়িয়ে দেয়। এরপর তাদের চাদর দিয়ে ঢেকে দেয়, সম্ভবত কম্বল দিয়ে। ঢেকে দেওয়ার পর সে বারবার বলতে থাকে, তোমরা যদি চিৎকার করতে পারো এবার চিৎকার করো, কারণ তোমাদের চিৎকার শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। সে কাঁদছিল আর এই ধরনের কথা বারবার বলছিল। এরপর প্রতিদিনের মতো অর্জুন স্বাভাবিকভাবেই বাড়ি থেকে বেরিয়ে যায়, বাইরে ঘোরাফেরা করে এবং বাড়ি ফিরে আসে। ফিরে এসে নতুন গল্প তৈরি করার চেষ্টা করে। সে কাঁদার অভিনয় করতে থাকে। তিনটি খুনের পর এমন বিলাপ করতে থাকে যেন তারই সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে, কিন্তু আসলে সেই ছিল খুনি। খুনি খুব বেশি সময় ধরে পুলিশের চোখে ধোঁয়া দিতে পারেনি। পুলিশ তাকে খুবই দ্রুত তার মুখোশ খুলে ফেলে এবং গ্রেপ্তারও করে। অ্যারেস্টের পর তাকে জেলে পাঠানো হয়েছে। তো ফ্রেন্ডস, যখন পুলিশ এই ঘটনার পুরো সত্য প্রকাশ করে তখন মানুষ বিশ্বাসই করতে পারেনি যে কেউ একজন নিজের বাবা, মা এবং বোনকে এইরকম নৃশংসভাবে খুন করতে পারে। তবে সে মনে করতো সে তার নিজের বাড়িতেই অবহেলার শিকার। তার মনে হতো সে বাড়িতে একদম একা, কেউ তাকে ভালোবাসতো না, তার খেয়াল রাখতো না, তার প্রয়োজন মেটানোর কথা ভাবতো না। এই ক্ষোভ এবং রাগের কারণে অর্জুন নিজের বাবা মা এবং নিজের বোনকে খুন করে ফেলে। তো পুরো গল্পটা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।